Sylhet টেস্টে আইরিশ বোলারদের নির্বিষ বোলিংয়ের সুযোগটা ভালো মতোই কাজে লাগাচ্ছেন বাংলাদেশি ব্যাটাররা। টেস্ট ম্যাচটার দ্বিতীয় দিন শেষে ওপেনার মাহমুদুল হাসান জয় অপরাজিত আছেন ১৬৯ রানে। এদিকে নাম্বার ৩ পজিশনে ব্যাট করতে নেমে মুমিনুল হকও পার করে ফেলেছেন হাফ সেঞ্চুরি, অপরাজিত আছেন ৮০ রানে। বলার কোনো অপেক্ষা রাখে না সিলেট টেস্টে চালকের আসনে আছে বাংলাদেশ দল। ইতোমধ্যেই ৫২ রানের লিড নিয়ে নিয়েছে টাইগাররা। তৃতীয় দিন নিশ্চয়ই এই লিডটা আরও বাড়াতে চাইবেন নাজমুল শান্তর দল।
Style feature, next level, Walton, side by side fridge.
সিলেটে দুই বাংলাদেশি ওপেনারের ধুমধারাক্কা ব্যাটিং, দিশেহারা আইরিশ বোলাররা। যেন টেস্ট না সাদা পোশাকে ওয়ানডেটাই খেলতে নেমেছেন জয় সাদমানরা। দ্বিতীয় দিনের প্রথম সেশনেই দুই ওপেনার তুলে নিয়েছেন ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। জয় সাদমানের দৃষ্টিনন্দন ব্যাটিংয়ে শত রানও পার করেছে বাংলাদেশ। হাফ সেঞ্চুরি করতে সাদমান চার মেরেছেন ৬০টি। তার ব্যাট থেকে এসেছে একটা ছক্কার মার। একই পথে হেঁটেছেন মাহমুদুল হাসান জয়ও। হাফ সেঞ্চুরি করতে জয় চার হাঁকিয়েছেন ৮টি। তার ব্যাট থেকে ছক্কার মার এসেছে সাদমানের মতোই একটি। স্কোরকার্ড দেখে বোঝা যায় দ্বিতীয় দিনের প্রথম সেশনে বাংলাদেশি ব্যাটারদের জন্য তেমন কোনো হুমকি তৈরি করতে পারছেন না আইরিশ বোলাররা। ২৪ ওভার ব্যাটিং করে স্কোরবোর্ডে ১০৯ রান নিয়ে লাঞ্চ ব্রেকে গেছে বাংলাদেশ দল। এর আগে সিলেটের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ৩০০ রানও পার করতে পারেনি। দলীয় ২৭০ রানে প্রথম দিনের খেলা শেষ করা আয়ারল্যান্ড প্রথম ইনিংসে ২৮৬ রানে অল আউট হয়েছে। দ্বিতীয় দিন কেবল ১৪ বল টিকেছে আয়ারল্যান্ডের ইনিংস। দলের খাতায় রান যোগ হয়েছে মাত্র ১৬। এর মধ্যেই দুটো উইকেট বাগিয়ে নিয়েছেন বাংলাদেশি বোলাররা। দিনের দ্বিতীয় ওভারে ম্যাথু হামপ্রেসকে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলে বিদায় করেন তাইজুল ইসলাম। তার পরের ওভারে ব্যারি ম্যাকার্থিকে বোল্ড করে প্যাভিলিয়নে ফেরান হাসান মাহমুদ। ৬৪ বলে ২১ রান করে হাসানের লেন্থ ডেলিভারিতে ফিরে যান ম্যাকার্থি। এদিকে ৪ বল খেলে একটা ছক্কা হাঁকিয়ে অপরাজিত থাকেন Irish batter Craig Young. Kawsar Shanto, Cricfrenzy.